আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। আজকে আবার নিচে গেছিলাম, একটু প্রয়োজন ছিল, আমার পার্সোনাল কাজ ছিল, একটু নিচে যাব। তো নিচে গেলে আবার আমি খালি হাতে আসি না। তা আমার কারেন্ট আবার আজকে একটু সমস্যা হয়েছে, তাই কারেন্ট ঠিক করতে করতে একটু লেট হয়ে গেছে। তা কী করবো, সেটা খেয়ে ফেলছি, যেটা আপনারা জানেন আমি অনেক পছন্দ করি, ডেনিশটা। তো ডেনিশটা খেয়ে ফেলছি। এখন বেশি কিছু আজকে আনি নেই, কারণ একা মানুষ তো, আনলে মনে করেন নষ্ট হয়ে যায়। আর এখন তো শীতের সিজন, একটু ভর্তা টর্তা খেতে ভালো লাগে আমার কাছে, এর জন্য নিয়ে আসছি। দেখেন কি নিয়ে আসছি, দুটো বেগুন আনছি, একদম টাটকা, একদম এরকম টিপে টিপে আনছি, দেখি নরম, মানে কি কড়া। দুই দিন দুইটা ভর্তা করবো পোড়াইয়ে, তাও পোড়াইয়ে যে বেগুন ভর্তা করলে এত টেস্ট, আপনারা যারা খাইছেন তারা এটার মজা বুঝবেন, আর যারা খাননি তারা আমারটা দেখে খাবেন, দেখবেন যে কতটা মজা লাগে। আচ্ছা যাই হোক, এই দুইটা আর এখন দেখেন মানুষ একটু সবজি খাইব শীত সিজনে, সবজির দাম কিন্তু এখনও কমেনি। দুইটা বেগুন আমার টেনতে 30 টাকা সম্ভবত নিচ্ছে। যাই হোক দেখেন, তারপরে কি আনলাম, ও চারটে শসা, এর নিচে 40 টাকা। দেখেন কি খাবো বলেন, আমরা একটু হেলদি মানুষ, একটু শসা টসা খাই, একটু স্লিম হবো, হইতে পারি না, আর দাম কমে না কিছু। তাই শসা নিয়ে আসলাম চারটা, অল্প করে আনছি, যে বললাম না বেশি আনলে তো মনে করেন নষ্ট হয়ে যাব। আর সিম নিয়ে আসছি ভর্তা খাওয়ার জন্য। সিমও আনছি মনে করেন বেশি না, 250 গ্রাম সিম আনছি। এটি আলহামদুলিল্লাহ আমার 2 দিন হয়ে যাব। কারণ আল্লাহ পাক বলছে তুমি সব কিছুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো, এতে বরকত ওই উপর আল্লাহই দেয়। অভাব তো মানুষের থাকবেই, কিন্তু যাদের অভাব, কিছু কিছু মানুষ আছে অভাব, তারা ইচ্ছা করে টাইনে আনে। তাদের সংসারে যত টাকাই ইনকাম হোক, তাদের অভাব জীবনও শেষ হবে না। অভাব এমন একটা জিনিস, এটা কখনো বলতে হয় না যে আমি অভাবে আছি। সবসময় বিসমিল্লাহ কইয়ে খাবেন, বিসমিল্লাহ বলে সব কিছুতে হাত দেবেন, আল্লাহ পাক বরকত অন্য রকমের দেবেন। যাই হোক, আর ফুলকপির আডা করলে তেমন একটা আমার ভালো লাগে না। ও সিম তো আরও আছে কয়েকটা। আর একটা ফুলকপি নিয়ে আসছি, এটা নিচ্ছে 30 টাকা, এই যে ফুলকপিটা। আর কি আনলাম, ও আলু, নতুন আলু তো বেশি আনলে আবার মনে করেন শুকাই যাইব, আবার ডাক্তার আমার আলু খাইতে নিষেধ করছে। তারপরে ওই যে শীত সিজনে তো গরম গরম ভাতের সাথে আলু খেলে ভালো লাগে ভর্তা, 1 কেজি আলু আনছি। আর কিছু আছে? ও আরেকটা জিনিস আছে, একটা 7 আপ নিয়ে আসছি। জানেন তো বয়স বাড়ে কিন্তু মনের বয়স বাড়ে না, মনটা দিনে দিনে বাচ্চাদের মতন হয়। তা আমি তো আর কারোর সাথে বাচ্চাগিরি দেখাইতে পারি না, কারণ এখন আমি ফারজানা বড় হয়ে গেছি। এখন আয়নাতে যাইয়া আমার নিজের লুক আমি নিজে দেখি যে আমি বাচ্চা, নিজেকে এখনো মনে করি। যাই হোক, এইটা 7 আপ আনলাম। আর কি আনলাম, টিস্যু। টিস্যু শেষ হয়ে গেছে, আছে তো চিন্তা করলাম নিচে যখন গেছি টিস্যুটাও নিয়ে যাই, কাজে লাগবো। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন। আর যে অনেক মানুষের অভাব থাকবেই, কিন্তু যাদের অভাব আছে।